ভাত খাই না
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে হলো আমার মা ওই তারা ছোট ভাইয়ের বউকে নিতে আসবে, তো মেহমান আসবে, তার জন্য আমরা এই যে রান্না বান্না করতেছি, অনেক কিছু আয়োজন। তো এখানে হলো মাংস ভিজানো হয়েছে, গরুর মাংস।
কেন জামাই নে জামাই নে
হুম, তো এই যে এখানে কাটতে
মুরগি না বেশি রান্ধিস নে,
অল্প করে রাখি।
দিতেছে মা ওইরা, কবু কাটতেছে।
কয়টা তিনটা না দুইটা, একটাই কর,
মুরগি এত খাইবে চায় না,
অনেক কিছু আয়োজন, মুরগির মাংস, ডিম ভুনা,
একটাই কর।
মুরগি তো বাউ করাইব কেন?
তারপরে হলো মাছ ভাজা, রোস্ট, গরুর মাংস, সব এ টু জেড সবকিছু আয়োজন
সুতেরা সুতে কো কও সুতা বলে
ওর মেয়ে বানিয়ে
করতেছি আমরা। তো আমি রোস্টটা আগে ভাইজা নিব এখন।
একে রোস্টের নিয়ে দুটা থোড়া দিয়ে দে তো মেয়ের না খায়।
হ্যাঁ, না দেড় লাগবো না। তো আমি এই যে একটা একটা দিয়ে দিতেছি,
আমি দিছি না আরো দিব দুটা দিয়ে দাও।
তো ভাজার জন্য একটা একটা দিয়ে দিতেছি। তো দেখতে থাকুন গাইস, এই ভাইজা নিতেছি আমি রোস্টের জন্য। এই যে পাঁচ পিসের মতো দিয়ে দিলাম। তো আস্তে আস্তে ভাজা হতে থাক,
আমার তো দিলাই
না তাও অবশ্যই
আপনারা পাশে থাকুন দেখুন।
আমার বাড়ি
তো অলরেডি এতগুলো রোস্ট ভাজা হয়ে গেছে। তো এখানে আবার আমি আরো আরো দিয়ে দিব, এখন অনেক রোস্ট ভাজবো। তো একটা একটা আমি দিয়ে দিতেছি, চার পিস পাঁচ পিস করে ভাজা নিতেছি। তো দেখতে পাচ্ছেন গাইস, পাশেই থাকুন দেখুন। তো এখানে এই যে মাংস কাটা হয়ে গেছে, তো এগুলো বসাই দিবে এখন, তরকারি রান্না করা হবে। তো এখানে এই যে গরুর মাংস কাটা হয়েছে, এগুলো বসাই দিব আমরা। তো আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, রান্না হলে আপনাদের সবকিছু দেখাবো। তো মেহমানদের জন্য রোস্ট বানানো হয়ে গেছে অলরেডি, দেখতে পারছেন। তখন ভাইজা নিচ্ছি, রোস্ট বানানো হয়ে গেছে। আর হলো মাটির চুলায় হলো গরুর মাংস, মুরগির মাংস সব রান্না হইতেছে। এখন আমি মাছগুলো আর ডিমগুলো ভুনা করে নেব, আপনারা পাশে থাকুন দেখুন। আমি এটার উপর দিয়ে এখন টমেটো সস দিয়ে দিতেছি। তো এই যে মুরগির মাংসটা আমরা বসাবো, এখন হলো গরুর মাংস রান্না করতেছি। মুরগির মাংসটা এখানে কাটে রাখা হয়েছে। মাটির চুলায় হলো মাটির চুলায় হলো এই যে গরুর মাংসটা হয়ে গেছে প্রায়, আর একটুখানি হলে হয়ে যাবে। তো এখানে তিন কেজি মাংস রান্না করা হইতেছে, গরুর মাংস। মাটির চুলায় দাপ দাপ করে জ্বলতেছে। তো দেখতে থাকুন গাইস, মেহমানদের জন্য অনেক কিছু আয়োজন। তো এটা রান্না হইলেই মুরগির মাংসটা বসানো হবে। অনেক কিছু করছি আমরা। এখন আবার মাছটা বোনা করি আমি।
তো দেখতে থাকুন। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো গরুর মাংস রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে।
তোর মাথা কি কিনা গুতা কি করছে না কাছে বুড়ি
তো এখানে এই যে মুরগির মাংস রান্না করা হয়েছে, সব কড়ার মধ্যে রাখা হয়ে গেছে, মেহমান আসলে দিয়ে দিবে।
দুঃখ পাইছে মধ্যে গেল
তো ঢাইকা দিলাম। এই যে গরুর মাংস, পোলাও, হ্যাঁ। তো এই যে রোস্টগুলা এইখানে রাখা হয়েছে।
ডিম
এই যে ডিম ভুনা নিয়ে নিয়ে
এনেছি গে না এরকম দিছ নি।
দিন সবকিছু এখানে আয়োজন করা হয়েছে। তো এখানে এই যে শরবত রাখা হয়েছে, বানায় মেহমানদের দিবে। তো এই যে ফ্রিজের মধ্যে দই রাখা হয়েছে, মিষ্টি রাখা হয়েছে। তো এগুলো আমরা মেহমান আসলে বের করে দিয়ে দিব। তো আল্লাহ হাফেজ গাইস। তো আল্লাহ হাফেজ দিয়ে দিলাম, ঢেকে রাখি সবকিছু। মেহমান এসে পড়ছে, আমরা এখন খাবার পরিবেশন করব। তো এখানে যে সাজাই রাখছি আমরা, সবকিছু দিয়ে দিব এখন। তো এইখানে যে ওরা দই নিয়ে এসে, মিষ্টি নিয়ে আসছে, এখানে যে রেখে দিছে আমরা। রুস্ট এখানে আছে, ওই যে এখানে শোকেসের ভিতরে। ওই যে অনেক ফল টল নিয়ে আসছে, তুল তুল বলতেছে আমার বোন। এই যে রোস্ট নিয়ে যাও, ডিম ওই যে উপরে, এই যে ডিম, ওই যে ডিম,
দেন দেন দেন
এই যে ডিম নিয়ে যেতেছে, রোস্ট নিয়ে যেতেছে, সবকিছু নিয়ে দিয়ে যাচ্ছে আমার বোন।
রাখেন আর ই করেন।
মেহমানগুলো এগুলা ফল টল নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল, মিষ্টি,
আরেকটা আরেকটা রাখবেন
না
দই, অনেক কিছু নিয়ে আসছে।
ফিরে
দে দে আমি ইয়ে খেয়েছি দুটে
তো এই যে আয়োজন সবকিছু,
তাকে।
তো সবকিছুর আয়োজন করছেন নিয়ে গেলে।
ফুটে না ফুটে না বলে খাইছি কিরা
না আমি খাই দেখছি।
একটু ভয় না।